বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিছু হাদিস আপনাদের সামনে তুলে ধরব। হাদিস প্রথম নাম্বার, 20 লক্ষ নেকি হবে যেই দোয়া পড়লে আমরা সেই দোয়াটি পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবার পড়ছি। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়া পড়লে আল্লাহ পাক বান্দার জন্য জিম্মাদার হয়ে যান। সুবহানাল্লাহ। আরেকটি দোয়া আমি আপনাদেরকে শোনাবো, 40 লক্ষ নেকির দোয়া। 40 লক্ষ নেকির দোয়া বিশিষ্ট সাহাবী হযরত তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি এই বাক্য 10 বার পড়বে সে 40 লাখ সওয়াব পাবে। যে ব্যক্তি এই বাক্য 10 বার পড়বে সে 40 লাখ সওয়াব পাবে। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজান সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি দোয়াটি আবার পড়ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজান সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
এর অর্থ হচ্ছে, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একা, তার কোনো শরিক নেই, একক উপাস্য, একাই অমুখাপেক্ষী, তার স্ত্রী সন্তান নেই, তার সমকক্ষ কেউ নেই। আমি আরেকটি দোয়া আপনাদেরকে শোনাব, কোরআনে বর্ণিত সর্বশ্রেষ্ঠ দোয়া। কোরআনে বর্ণিত সর্বশ্রেষ্ঠ দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করো, আখিরাতেও কল্যাণ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা 201 নম্বর আয়াত। পবিত্র কোরআনে বর্ণিত এ দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ দোয়াটি সবচেয়ে বেশি পড়তেন। কি হয় অথবা ফজিলত এ দোয়া পড়লে? বিশিষ্ট তাবি হযরত কাদাতা রহমতুল্লাহ আলাইহি সাহাবী হযরত আনাসকে রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি করতেন? বলছে, হযরত কাতাদা রহমতুল্লাহ আলাইহি সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া বেশি করতেন? উত্তরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরোক্ত দোয়া কথা জানালেন। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও যখন দোয়া করতেন তখনই দু হাতে উক্ত আয়াতকে প্রার্থনা রূপে পাঠ করতেন। এমনকি কেউ তার কাছে দোয়া চাইলে তিনি তাকে এ দোয়া করতে অনুরোধ করতেন। একদা তিনি মন্তব্য করেন, আল্লাহ তাআলা এ দোয়াতে দুনিয়া ও আখিরাতের সব কল্যাণ ও জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা একত্রিত করে দিয়েছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রোগী দেখতে গেলেন। তিনি দেখলেন রোগী একেবারে হাড্ডিসার হয়ে গেছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহর কাছে কি কোনো প্রার্থনা করেছিলে? সে নিবেদন করল, হ্যাঁ, আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, হে আল্লাহ, আমার পরকালে শাস্তি আপনি আমাকে দুনিয়াতেই দিয়ে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চম্বিত হয়ে বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর শাস্তি সহ্য করার ক্ষমতা কি কারো আছে? তুমি এখন থেকে এ দোয়া করতে থাকো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তুমি এই দোয়া পড়তে থাকো। দেখা গেল এ দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন। সুবহানাল্লাহ। অন্য আরেক বর্ণনা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকনে ইয়ামানি অর্থাৎ কাবা শরীফের দক্ষিণ পশ্চিম কোণে এ রুকনে আসওয়াদের, কাবা শরীফের দক্ষিণ কোণা মাঝে উপরোক্ত দোয়া করতেন। তাই হজ ও ওমরার তাওয়াফকালে এ দোয়া পড়তে থাকা সুন্নত। আমি আরেকটি দোয়া, 4 নম্বর আরেকটি দোয়া আমার কথা বলবো। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকালে তিনবার এ দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা অবশ্যই কিয়ামতের দিন তাকে সন্তুষ্ট করবেন। মুসনাদে আহমদ। দোয়াটি হচ্ছে, রাজিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান। রাজিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান। এর বাংলা অর্থ হলো, আমি আল্লাহ তাআলাকে প্রভু পেয়ে সন্তুষ্ট, ইসলামকে জীবনাদর্শ পেয়ে সন্তুষ্ট ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে পেয়ে সন্তুষ্ট আছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্তরিক বিশ্বাসের সাথে কেউ যদি প্রতিদিন সকাল ফজর পড়ে, কেউ যদি সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর বা মাগরিবের পরে এই দোয়া পড়ে আর সে ওই দিন মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। বুখারী তিরমিজি 5 খণ্ড 466, হিসনুল মুসলিম পৃষ্ঠা 127।
আরেকটা হচ্ছে বাংলা উচ্চারণ, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদু ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতুয়াত আউযু বিকা মিন শাররি মা সানাআত আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু ইউবি জামবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফের। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতুয়াত আউযু বিকা মিন শাররি মা সানাত আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু ইউবি জামবি ফাগফিরলি ফা ইন্নাহু লা ইয়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। তাহলে আজকে এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী পর্বেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।